গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো বন্ধুরা, এটা কিন্তু রোববারের ভিডিও। রোববার কিন্তু আমি কোনো টিফিন টিফিন করিনি। দেখো বাইরে থেকে কিন্তু এরকম মোটা মোটা পুরি আর এই যে তরকারি নিয়ে এসেছে, বাজারও চলে এসেছে বন্ধুরা। বাজারগুলো কিন্তু ফ্রিজে তুলবো বলে আমার গোছানোও কমপ্লিট। আর রবিবারই না অনেক কিছু কাজ থাকে, যেন ফ্রিজটা পরিষ্কার করলাম, সেগুলো আমি সব ভিডিও করতে পারিনি। আর রাধা দেখো আমাকে অনেক হেল্প করে, এই যে পেঁয়াজ আদা রসুন এগুলোকে আমাকে কেটে দিয়ে গেছে। তারপরে দেখো বন্ধুরা, আজকে কী কী রান্না করবো। চুনো মাছ, চুনো মাছের রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ছেলের জন্য হবে দেশি চিকেন। জানো তো বন্ধুরা, এইটুকু চিকেনের দাম নাকি 450 টাকা। আমি শুনে অবাক। আমি কেন চিকেন খাবো বলো, কিন্তু ছেলে তো মটন পছন্দ করে না, আমাদের জন্য অল্প একটু মটন নিয়ে আসা হয়েছে। আর এখানে সোনার দুধ বসিয়ে দিয়েছি, সঙ্গে কিন্তু আমার দুধ চা করে নিচ্ছি আমার জন্য, কারণ আমি কিন্তু এই দুধ চা আর পাউরুটিটা এটা কিন্তু আমি টিফিনে খাবো। আমি ওই রকম রুটি লুচি এগুলো আমার খুব একটা ভালো লাগে না। রুটিটা যাও ভালো লাগে, লুচি একদমই না। তো দেখো চুনো মাছটা কিন্তু আমি কীভাবে রান্না করছি একটু দেখে নাও। রেসিপিটা একটু অন্যভাবে আজকে করছি। আগে আমি পেঁয়াজ দিই, কিন্তু এবার কিন্তু পেঁয়াজটা আমি আগে দিইনি তেলের উপরে। আগে কিন্তু আমি এই মশলাগুলোকে একটু ভেজে নিয়ে তারপরে কিন্তু আমি কালো জিরে ফোড়ন দিলাম, কাঁচা লঙ্কা চিড়ে টমেটো দিলাম, লবণ হলুদ মিষ্টি আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। এরপর কিন্তু বন্ধুরা আমি একটু আধ ভাজা হয়ে গেছে, এইবার কিন্তু পেঁয়াজগুলো দিয়েছি। তা পেঁয়াজটা দেওয়ার পর বেশিটা ভাজবো না বন্ধুরা, পেঁয়াজগুলো যেন একদম পুরো ভাজা ভাজা না হয়ে যায় সেইভাবেই আর কি এটা করব। রান্নাটা এত ভালো হয়েছিল, অন্যদিন কিন্তু আমি তেলের মধ্যে কোনো ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে আগে ভেজে নিই, তারপর টমেটোগুলো দিই, সেটা একরকম টেস্ট লেগেছে। আর এটা কিন্তু খুব সুন্দর একটা টেস্ট লেগেছে বন্ধুরা খেতে। জানো তো পেঁয়াজটা বেশ হাফ ভাজা হবে, মানে ফুল ভাজা পেঁয়াজটা কিন্তু হবে না। তো সত্যিই খেতে খুব সুন্দর লেগেছে। তারপরে দেখো এই যে ভাজা ভাজা হয়ে গেল, তার মধ্যে আমি কিন্তু মাছগুলো, ভাজা মাছগুলোকেই দিয়ে দিলাম। আর সোনা জানো বন্ধুরা, এই ভাজা মাছগুলো যখন মচমচে করে ভেজে দিই, সোনা কিন্তু পুরো খেয়ে নেয়, খুব ভালোবাসে খেতে, জানো তো। আমার মায়ের খুব ভালো লেগেছিলো। কিন্তু এই ছোটো ছোটো মাছ রান্না করতে গেলে যদি কাঁচা টমেটো হয় বন্ধুরা, অনেকে সর্ষে বাটা দিয়ে খাও, কিন্তু আমাদের বাড়িতে সর্ষে বাটাটা খুব একটা হয় না, 9 মাসে 6 মাসে হয়তো সর্ষে বাটা হয়। তো যাই হোক, খুব ভালো লেগেছিলো খেতে। তারপরে আজকে কিন্তু প্রচুর রান্না। আর দেখো বন্ধুরা, ডাল করিনি। ডাল আমার বাড়ি প্রত্যেক দিন ডাল করতে হবে, ডাল না হলে আমার বাড়িতে চলে না। তো দেখো আমি এখান থেকে উচ্ছে ভাতে দিয়ে দিয়েছি, আলু উচ্ছে। আর এই যে ছেলের জন্য এই দেশি চিকেনগুলো না কি হয় বন্ধুরা, ভীষণ শক্ত, একটু সিটি না মারলে হয় না। তাই জন্য দেখো দেশি চিকেনগুলোকে আর এই সব মাংসের আলুগুলোকে কিন্তু আমি একসঙ্গে আগে ভাজা করে তুলে নিলাম। তাড়াতাড়ি করতে গেলে কিন্তু এইভাবেই কাজ করতে হবে। এখানে সোনার মটনটা হয়ে যাচ্ছে। সোনার মটন স্যুপের মধ্যে কিন্তু অনেক কিছু সবজি আছে, সোনার গাজর আছে, আলু আছে। আজকে আর সোনাকে অন্য কিছু দিইনি, তাও দুটুকরো কুমড়ো কিন্তু এর মধ্যে দিয়েছি, কোনো দিন দিই না, কারণ সবজি সোনার খাওয়াটা কম পড়ে যাচ্ছে সেই জন্য। পাশে দেখো আমাদের সোনা ছেলের চিকেনটাও হয়ে যাচ্ছে।
আর দেশি চিকেনটা যখন আমি সিটি মেরেছিলাম তখন ওর মধ্যে আমি কিছুটা দারচিনি, যে মশলাগুলো আর কি হয়, এলাচ, সব কিছু, লবঙ্গ কটা দিয়ে দিয়েছিলাম, একটু হলুদ সব দিয়ে আমি কিন্তু সিটি মেরেছিলাম। তারপরে দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার মটনটাও বসানো হয়ে গেছে, কারণ বেলা যত বাড়ছে, রবিবার মানে সবাই একসঙ্গে খেতে বসা, তাই না? তো আমার সত্যি কথা বলতে ওদের সঙ্গে খেতে বসতে আমি পারি না, কারণ আমার ভিডিও ছাড়ার থাকে, ভিডিও করার থাকে, অনেক রকম কাজ থাকে, শুধু রান্না করলেই তো আর হবে না। তো বন্ধুরা, এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছো সবাই কিন্তু একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করো। আর সবাইকেই বলছি, সবাই আমার পাশে থাকার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা, দূরের বা কাছের বন্ধু সবাইকেই আমার অনেক ভালোবাসা রইল। বন্ধুরা, আমি কিন্তু খুব সুন্দর করে কথা বলতে পারি না, যখন যেটা মনে হয় নিজের মনে করে, নিজের ছোটো ছোটো ভাই বোনেরা মনে করে সেইভাবে তোমাদের সঙ্গে কথা বলি আমি। আমার প্রত্যেকটা ভিডিও দেখো পুরো ঘরোয়া ভিডিও। আর এদিকে সোনার অবস্থাটা একবার দেখো বন্ধুরা, বৃষ্টি হয়েছে, খালি পায়ে সোনা ছুটে বেড়াচ্ছে, কি অবস্থা। ওর দাদান একটা জুতো নিয়ে এসছে, মানে সবসময় পরার জন্য একটা হাওয়াই চটি। ও এখন পুরনো জিনিস হয়ে গেলে একদম পরবে না, জামা পুরনো হয়ে গেলে বলবে কি নতুন জামা কিনে নিয়ে আসো। এই দেখো কিনে নিয়ে এসছে, এই জুতোটা ওকে দিচ্ছি, বলছে পরবোই না। তো দাদান বলছে, মানে আমার ভাইয়ের ছেলে বলছে ওকে দিয়ে আসবো। ওই দেখো দেখে পছন্দ হলো না, চলে যাচ্ছে, দেখেছো আবার দৌড়। এই যে দেখো কী কী রান্না করেছি তোমাদের সঙ্গে শেয়ারই করে দিয়েছি, তোমরা সবটা দেখে নাও। তো এখানে দেখো সোনার মটন স্যুপটা এত ভালো লেগেছে, আজকে সোনা ভাত কটা খেয়েছে।
চল হাঁট এবার।
একটু বিরিয়ানি, বাবুর অফিসে আজকে একটা মিটিং ছিল, এই যে চিকেন বিরিয়ানি এসছে। আর এই যে আমাদের ভাত টাত সব শেয়ার করে দিলাম তোমাদের সাথে। বন্ধুরা, এই যে কুমড়োটা যখন তোমরা বাজার থেকে কিনে আনবে, সব সময় কুমড়োর বীজটা থেকে এইগুলোকে বের করে রাখবে, কারণ বর্ষার কুমড়ো কিন্তু বেশি দিন থাকে না। যদি পরিষ্কার করে ফ্রিজে রেখে দাও তাহলে কিন্তু কুমড়োটা অনেক দিন থাকে। আর দেখো কত বাসন, তবুও দিদি বলবে যে আমি হয়তো বাসন মাজি না। দেখেছো কত বাসন, এখন সব মাজবো, সব পরিষ্কার করব, তারপর কিন্তু স্নানে যাব। তো আমার মাজা মোটামুটি কমপ্লিট, সব কিছুই কাজ কমপ্লিট, গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে। এবার কিন্তু আমি স্নানে যাব, আর তার আগে কিন্তু ওদেরকে খেতে টেতে দিয়ে তবে কিন্তু আমি যাব। তারপরে দেখো বন্ধুরা, ঘর তো দিদি সকালে মুছে দেয় ঠিকই, কিন্তু বাইরের একদম জায়গাটা আর এই রান্নাঘরটা এটা কিন্তু আরেকবার মুছতে হয়, না হলে না ঠিক ভালো লাগে না, জানো তো। আর আমার জল পড়ে থাকলে না আমার যেন একটা মানে কি বলবো, পয় পরিষ্কার না থাকলে আমি একদম পছন্দ করি না। যদি জল পড়ে থাকে না আর যদি প্যাচ প্যাচ করে আমার একদম ভালো লাগে না, মনে হয় কখন যেন ফ্যান দিয়ে শুকিয়ে নেবো মুছে। আর বাইরে জানো তো বন্ধুরা, ওদের একটা স্বভাব আছে আমাদের বাড়িতে সবার, গামলাগুলোকে বাইরে জল ভর্তি করে রেখে দেবে। বারবার বলি কুকুরগুলো আসে, যদি বাই চান্স চাটে বলা যায় বলো তো কুকুরের এঁঠো। আর যতক্ষণ আমার চোখে পড়বে আমি এই গামলাগুলোকে শুধু উপর করব। জল ভরে ভরে সব গামলায় রেখে দেবে। আর এই দেখো এখানে এই যে বডি ওয়াশগুলো সব বন্ধুরা ফুরিয়ে গেছিলো, আবার নিয়ে এসছে নতুন করে। আর এই যে হ্যান্ড ওয়াশের এগুলো ছেলে নিয়ে এসছে, ছেলে ভীষণ শৌখিন, খুব পছন্দ করে এগুলোকে বেশ টিপটপ করে রাখার। আর এখনও আমার তাকগুলো দেখো কত খালি, এখনও বাসনগুলো আমি গুছিয়ে উঠতে পারিনি, তো থাক পরে গুছিয়ে নেবো, এখন আর ভালো লাগছে না। তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম। আর এই দেখো আমার বৌমা কিন্তু আমার খাবারটা বেরিয়ে মানে পুরো সুন্দর করে গুছিয়ে দেয়, দেখেছো? সবার লাস্টে বলে মা আরাম করে খাও। ছেলে আবার একটা বড় ফ্যান চালিয়ে দেয়, বলে শান্তি করে খাও, সারাদিন পরিশ্রম করার পর তখন কিন্তু আমার এই খাবারটা। তবে হ্যাঁ, এত মাংস আমি দেখিয়েছি ঠিকই, এটা কিন্তু আমি খাবো না এত। তো মটনটা সত্যিই বন্ধুরা দারুণ রান্না হয়েছিল। আর এটা না চোংদার দই, জানো তো বন্ধুরা, হাবড়ার চোংদার দই, এত সুন্দর দইটা কি বলবো।
কি কামড়ে দিয়েছে মা?
না, ওষুধ লাগিয়ে দেব।
ওষুধ লাগিয়ে দেবে। সোনাকে মাজালি কামড়ে দিয়েছে। কোথায় মাজালি কামড়েছে মা?
এই জায়গায়
ওই দেখো।
আর দেখো না বন্ধুরা, সোনার মাজালি কামড়েছে, সোনা সেটাই তোমাদের সঙ্গে দেখাচ্ছে। তো কি করব, মানে ভয়েসটা দিচ্ছিলাম বন্ধু, মনে করলাম বন্ধুরা রাখবো, কিন্তু ভাবলাম যদি কপিরাইট আসে তখন মনে হয় কেউ টিভি চলছিল কিনা আমি ঠিক বুঝতে পারছিলাম না, এই জন্য কিন্তু এখানে আবার আমার ভয়েস দিতে হলো, জানো তো। সোনা সারাদিন এত দুষ্টুমি করবে আর আমাদেরকে ভেঙাবে, যে কথাগুলো সোনাকে আমরা বলি সেই কথাগুলোই সোনা আমাদেরকে রিপিট করে।
এত বাইরে, আর এদিকে আমার বৌমার অবস্থা দেখো, চাদর মুড়ি দিয়ে ঘুমাচ্ছে, এত ঠান্ডা, দার্জিলিংয়ে চলে এসেছি মনে হচ্ছে। আর এইটা নেচে বেড়াচ্ছে, ওই দেখো ওই দেখো ঘুরেই বেড়াচ্ছে।
তো যাই হোক বন্ধুরা, দেখো এইভাবেই চলছে। আর আমরা সত্যি সত্যি বলছি, আমরা এইভাবেই খুব হাসি খুশি হয়ে থাকি শাশুড়ি বৌমা মিলে, আর গল্প করেই দিন কাটাই, এইভাবেই আমাদের চলে রোজকার নিত্য। আর এদিকে সোনার অবস্থাটা একবার দেখো, ঘুরেই চলেছে ঘুরেই চলেছে, আর এত দুষ্টুমি করবে না বন্ধুরা কি বলবো। তারপরে বন্ধুরা এই দেখো বিকালবেলা উঠে পড়েছি ঘুম থেকে, ঘুম থেকে উঠে দেখি চাল চলে এসছে। আর এই দাদার ভিডিও আমি আগেও দিয়েছি, মানে ও কানে শুনতে পায় না ভালো করে, ঠিক আছে। তা বন্ধুরা এই চালটা এত সুন্দর দেয় না, দেশি মিনিকেট চাল এটা, তো খুব সুন্দর চালটা, এর কাছ থেকে কিন্তু আমরা মাসের চালটা নিই। এসে পুরো সুন্দর করে ভরে জায়গায় তুলে পর্যন্ত দেয়। যেহেতু আমাদের ওর হার্টের অপারেশন, এই বালতিটা ধরে তুলতে পারবে না, ও কিন্তু পুরো তুলে দেয়। আর চালটাও দেখো কি সুন্দর, জানে যে একটু ভাঙা চাল থাকলে আমরা নেব না। আর এখন আমের সময় সারা দিন শুধু আম আর আম বন্ধুরা, আর ভালো লাগে না, মাছি ভন ভন করে যেন সব জায়গায়। আর যদি কেউ কেটে একটা দুটো পিস দেয় তবে তো খেতে ইচ্ছা করে, তাই না? দেখো চা তো দিনে কতবার হয় কি বলবো। আর একটা কাচের কাপ নেই বন্ধুরা, সোনার জ্বালায় সব ভেঙে গেছে। আর এই দেখো এটা কিন্তু মিমির বিয়েতে পাওনা হয়েছিল, এই কাপের সেটটা বের করলাম। আর কাচের কাপে খেয়ে খেয়ে না আর এই কাপে ভালো লাগে না। তো সন্ধ্যাবেলা চা আমি করে নিয়ে গেলাম। আর এই দেখো
করে ওই চলে যাচ্ছে।
তোমরা কে এরকম স্টাইলে শাড়ি পরো বলো তো সন্ধে দিতে নাইটির উপরে? আমার বৌমার অবস্থাটা একবার দেখো।
তোর পাটাও একটু তুললাম।
ও সন্ধে দেখাচ্ছে আর হাসছে নিজেই।
কি পড়েছে বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি একদম বাগানে, আর ঝলমল করে উঠেছে আজকে কিন্তু রোদ্দুর। আকাশে কিন্তু মেঘ মেঘ আছে বন্ধুরা, তবুও কিন্তু ভালো লাগছে। গাছের ফাঁক দিয়ে যখন রোদ্দুরগুলো পড়েছে তখন কিন্তু বেশ দারুণ লাগছে, তাই না? তো দেখো চলে এসেছি। আর কেন এসেছি বলো তো বন্ধুরা, আজকে তোমাদের সামনে দিদি গান শোনাবে, তো সেই গানটা তোমরা শুনবে। আর দিদির নাম কিন্তু বন্ধুরা কমলা। কত বাঁশ কাটা হয়েছে আর কত কঞ্চি দেখো, দেখেছো কত কঞ্চি। এই কঞ্চিগুলো কিন্তু যদি কাঠের উনুন থাকতো আমি কিন্তু জাল দিতাম, কিন্তু আমাদের তো কাঠের উনুন নেই, কি আর করা যাবে।
বন্ধুরা ভিডিওটা আমি কন্টিনিউ করেছি।
মনের কন্যায় আমি করি শিবা পূজা, ওই জেলের সাথে প্রেম করিয়া কাটি জালের সুতারে, কি প্রেম শিখাইলি জেলে রে। ওই জেলে যায় মোর মাছ ধরিতে খালে আর বিলে, খেতা নেই না বালিশ নেই না জেলে মরে শীতে রে। মোর মাছ ধরিতে খালে আর বিলে, খেতা নেই না বালিশ নেই না জেলে মরে শীতে রে, কি প্রেম শিখাইলি জেলে রে।
বাবা।
ওই জেলের মাথায় জালো দাঁড়া আমার মাথায় ডালি, দুই নয়ন ঝরে পড়ে পচা ফুটির পানি রে, কি প্রেম শিখাইলি জেলে রে। ওই সাথে ভাইয়ের বুনয় আমি নয় মামার ভাঙনি, বাপে ভাইয়ের নাম রেখেছে কমলা সুন্দরী রে, কি প্রেম শিখাইলি জেলে রে। নাও
তো বন্ধুরা কেমন হয়েছে বলো? দিদি কিন্তু দারুণ গান গাইলো, তোমাদেরকে শোনালো। টাটা করে দাও।
টাটা।
আচ্ছা তোমার ঘড়িতে কটা বাজে? ঘড়িতে কটা বাজে দেখো তো মানা, ঘড়িতে কটা বাজে মানা? আমার জন্য কথা বলে না। ঘড়িতে কটা বাজে বলছে না। ওটা কি নেল কাটারটা নিয়ে কি করছো? ঘড়িতে কটা বাজে তোমার? দেখো তো কটা বাজে।
7টা বাজে।
কটা বাজে মা?
এই দেখো 7টা বাজে।
7টা বাজে। হাই ভগবান, এখন 11টা না 12টা বাজতে গেল।
না।
হ্যাঁ
না, চুলা আসলে দিলাম বাবা,
আচ্ছা পাপা কই? পাপা কোথায় গেছে বলো? পাপা কোথায় গেছে? অফিস? তাই সোনার জন্য কি আনবে পাপা?
লজেন,
লজ্জে বিস্কুট। আর কি আনবে? জেমস। আর লেস। লেস কে খাবে? সোনা খাবে। ও সোনা পাপাকে ভালোবাসে? একটু I love you পাপা বলে দাও তো।
I love you papa.
ও কেমন করে বলো? আর এটা বলে দাও, আইডিয়া কেমন করে দেখাও, আইডিয়া।
আইডিয়া।
বলি বাবা। আর সাবস্ক্রাইব করে দাও বন্ধুদের, বলে দাও।
বন্ধু সব
এখানে তাকিয়ে বলো, এদিকে তাকিয়ে বলো,
না ওষুধে লাগিয়ে সবই তুমি চলে যাও পালিয়ে।
এখানে তাকিয়ে বলো বন্ধুরা। ঠাম্মি
ফোনি ফোনি।
কি কি বললি তুই আমাকে? ঠাম্মি তুমি চলে যাও পালিয়ে? আমি চলে যাবো তাহলে, ভাই কাকার কাছে চলে যাবো? ভালোবাসবো না তো তোমাকে? তাহলে আমি চলে যাই। আমাকে যখন ও ভালোবাসছে না তাহলে আমি চলে যাচ্ছি। আমাকে সব সময় বকে, সব সময় বকবে।
মেলে দিচ্ছা না নৌকা খাবো না।
বৃষ্টি হলে সোনা জলের মধ্যে কি দেয়? যখন বৃষ্টি হয় তখন সোনা জলে কি করে? কি করো বলো? নৌকা।
নৌকা।
নৌকা কি করো?
নৌকা কি করে?
নৌকা ভাসায়। কটা বাজে?
না, 7টা বাজে।
7টা বাজে? 7টা বাজে। আচ্ছা, তুমি নেল কাটাটা কেন এরকম করছো? লেগে যাবে তো তোমার হাতে, তোমার হাতে লেগে যাবে তো মা। পাপা তোমাকে ভালোবাসে? কেমন করে ভালোবাসে? ছিবো। পাপা কেমন করে ভালোবাসে তোমাকে একটু বলো মা।
না নদী নৌকা ডুম ডুম ডুম।
আচ্ছা পাপা তোমাকে কি বলে ডাকে?
না।
পাপা অফিস থেকে এসে তোমাকে কি বলে ডাকে বলো? পাপা পিগি কার? পিগি কাকে বলে? পিগি কার নাম পিগি? তুমি কি করছো? ওটা দিয়ে কি করছো?
না।
কি কাটছো? কি কাটছো বলো? হাত দিয়ে কি কাটছো? নখ কাটছো?
বাবাই।
কোথায় যাচ্ছ বের করতে গাড়ি করে? মামা বাড়ি, মামা বাড়ি স্কুল। ও বাবা, সোনা স্কুলে যাচ্ছে।
লিচু কই দুই
তো দেখো বন্ধুরা, সোনা এখানে বসে বসে খাচ্ছে আর কীভাবে কার্টুন দেখছে আর নাচছে, দেখেছো সোনার অবস্থা দেখো। সেই শোকেসের মাথার উপর বসে সোনাকে খাওয়াতে হচ্ছে, সোনা নিচে বসে খাবেই না। ওর মায়ের অবস্থাটা একবার দেখো কি অবস্থা, কত উঁচু শোকেস, সেখানে ওকে বসাতে হয়েছে, তারপরে বসে বসে বাবু খাচ্ছে। তাহলে চিন্তা করতে পারো কি অবস্থা। নিচে বসে কিছুতেই বন্ধুরা খাবে না। তো ওর মা বললো, মা যদি কষ্ট করেও ওখানে বসে খায়, সোনা যেহেতু খেতে চায় না, তো ঠিক আছে চল। আমি একটু দেখালাম বন্ধুরা যে কত বড় উঁচু শোকেসটা, তার মাথার উপর বসে কিন্তু সোনাকে খাওয়াতে হয়। একজন খাওয়াবে তো পাশে আর একজনকে থাকতে হয়, যদিও পড়ে যায় ওখান থেকে। আর দেখো কিভাবে সরাচ্ছে, দেখতে পাচ্ছ ফোনের অবস্থা, ওর মার অবস্থাটা একটু দেখো বন্ধু।
আমি কিউট, আমি আমি আমি
লাইক করে সাবস্ক্রাইব করে দিতে বলো,
কাকা
পড়ে যাবে কিন্তু আবার। বলো বন্ধুরা সাবস্ক্রাইব করে দাও। দেখেছো কেমন দুষ্টু, দেখেছো? ও বলো বোন,
পড়ে গেলাম আমি।
তুমি বাচ্চা না? তুমি বাচ্চা না?
আমি বাচ্চা।
তুমি বাচ্চা? ও তুমি দুষ্টু করো, তুমি দুষ্টু করো মা। কিউট কোথায়? কিউট, কিউটদের বাড়ি যাবে তুমি? না, কিউটের বাড়ি বেড়া করতে যাবে?
এবি।
আচ্ছা, কিউটের ওই বনুটাকে নেবে কোলে? কিউটের দিদির কোলে উঠবে? দিদি তোমাকে ভালোবাসে? দিদি, কিউট দিদি তোমাকে ভালোবাসে? রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা।
গা বা বা নি সা নি দা বা।